আগে দিতে দাও।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে স্পেশালি অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টের কালেকশন দেখাবো। খুবই সুন্দর সুন্দর শার্টের কালেকশন আসছে। তাই দেখেন তো লাইভটা ঠিক আছে কিনা আসছে। আমার এখানে ওয়াশিং দেখায় না তো ভাই।
দেখা।
হুম, হ্যাঁ এইগুলো আসছে। মামা এইখানটা লাইটটা দাও তো, এই যে এইখানে আসছে। এই দেখো, এই বল ওইটিতে আছে। গতকালকে ভালো ছিল, হ্যাঁ আজকে লাইভে খুব কম, একজনই তিনজন আসছে। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টের কালেকশন গুলো দেখাবো। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শার্টগুলো নিয়ে নেবেন। প্রতিটা শার্ট খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ থাকবে, খুবই ভালো মানের মধ্যে হবে শার্টগুলো। ফার্স্টে যে প্রিন্টটা দেখাচ্ছি দেখুন, খুবই সুন্দর একটা অফিসিয়াল একটা প্রিন্টের মধ্যে খুবই সুন্দর লাগবে শার্টগুলো। যারা প্রিমিয়াম কোয়ালিটি চায়না ফ্যাব্রিকের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে শার্টগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল শার্টগুলো নিতে পারবেন। দেখ শার্টের ফ্যাব্রিকগুলো দেখুন, কোয়ালিটি দেখুন কতটা সুন্দর। প্রতিটি শার্ট মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে, খুবই সুন্দর লাগবে শার্টগুলো। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি শার্ট নিতে চাচ্ছেন তারা এই ধরনের শার্টগুলো নিয়ে নেবেন। আর শার্টগুলো সাইজ থাকবে তিনটি করে সাইজ থাকবে, এম এল এক্সেল। যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন শার্টগুলো। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর শার্টগুলো অর্ডার করতে পারবেন। লাইট কি এখানে বেশি হয়ে গেল? হুম, লাইট বেশি লাগছে? হুম, আমার সাথে শেষ। আর একটি শার্ট দেখাচ্ছে, দেখুন কত সুন্দর একটি কালার প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর লাগবে। যারা অফিসিয়াল বা ক্যাজুয়াল হিসাবে ব্যবহার করবেন এই ধরনের শার্টগুলো নিতে পারবেন। শার্টের কালার কম্বিনেশন গুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ। প্রতিটি শার্টের কালার কম্বিনেশন গুলো খুবই সুন্দর হবে। যারা পারফেক্টলি প্রিমিয়াম কোয়ালিটি শার্ট নিতে চাচ্ছেন তারা এই ধরনের শার্টগুলো নিতে পারেন। এবার কালারটা ঠিক আছে না? আপনার কাছে দেখেন এটা কালার ঠিক আছে কিনা, না সমস্যা। দেখুন ফ্রন্ট পার্টটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগে একটা লাক্সারি লুকের মধ্যে এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট। শার্টের যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে খুবই সুন্দর লাগে বাটনগুলো, মাশাআল্লাহ। প্রতিটি বাটন কালার কম্বিনেশন গুলো খুবই সুন্দর লাগবে। যারা একটু প্রিমিয়ামের মধ্যে শার্ট নিতে চাচ্ছেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন শার্টগুলো। দেখুন শার্টের হাতার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, সেম ডিজাইনের মধ্যে ফিনিশিং গুলো দেখুন, শার্টের যে সেলাইয়ের ফিনিশিং গুলো আছে খুবই সুন্দর লাগবে। যারা অফিসিয়াল ভাবে ক্যাজুয়াল শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো নিতে পারেন। Front part back part same ডিজাইনের মধ্যে হবে, একই কালার কম্বিনেশনের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে শার্টগুলো। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো নেবেন। শার্টগুলো সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটি করে সাইজ থাকবে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের শার্টগুলো অর্ডার করতে পারবেন। শার্টের যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ বাটন ব্যবহার করা হয়েছে। দেখুন বাটনের কোয়ালিটিগুলো দেখুন কতটা সুন্দর, প্রতিটি বাটনের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুব প্রিমিয়াম কোয়ালিটি বাটন ব্যবহার করা হয়েছে। দেখুন সেলাইয়ের ফিনিশিং থেকে শুরু করে কপের ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম, খুবই সুন্দর লাগবে। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো নিয়ে নেবেন, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ভালো মানের শার্টগুলো অর্ডার করতে পারবেন। প্রতিটি শার্টই থাকবে ব্র্যান্ডের মধ্যে, পার্কল্যান্ডের মধ্যে। যারা ব্র্যান্ডের শার্ট ব্যবহার করেন তারা এই ধরনের শার্টগুলো নেবেন। আরও একটি প্রিন্টের মধ্যে শার্ট দেখা, ব্ল্যাক প্রিন্টের মধ্যে একটু কালার ডিজাইনের ফুল চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো নেবেন। দেখুন সম্পূর্ণ শার্টের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। যে শো বাটনগুলো ব্যবহার করা হয়েছে সবগুলো চায়না অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয়েছে। যে লোগোগুলো দেখুন পার্কল্যান্ডের লোগো, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল শার্ট পেয়ে যাচ্ছেন। এটা কপির ডিজাইনটা দেখুন কতটা সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে, খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ। প্রতিটি শার্টের ডিজাইন কালার কম্বিনেশন খুবই সুন্দর লাগবে। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের শার্টগুলো নিতে পারবেন। দেখুন শার্টের ডিজাইনগুলো দেখুন কতটা সুন্দর, সেলাইয়ের ফিনিশিং গুলো দেখলে বুঝতে পারবেন। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ বাটন, অনেক সুন্দর, খুবই সুন্দর লাগবে। যারা একটু ক্যাজুয়ালি একটু প্রিমিয়াম কোয়ালিটির শার্ট চাচ্ছেন তারা এই শার্টটি নিতে পারেন, গরমের মধ্যে অনেক আরামদায়ক হবে শার্টগুলো। এই শার্টটি হান্ড্রেড পার্সেন্ট পিওর চায়না ফ্যাব্রিকের মধ্যে হবে। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো নিয়ে নেবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার কম্বিনেশন আসছে শার্টের।
আরো একটি সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে দেখাই দিচ্ছি, দেখুন সম্পূর্ণ চায়না ফ্যাব্রিকের মধ্যে খুবই ভালো মানের একটি শার্ট। শার্টের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, কালার কম্বিনেশন গুলো খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির শার্ট। যে ফ্যাব্রিকটা ব্যবহার করা হয়েছে চায়না ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর একটি শার্ট। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো শার্ট নেবেন, তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। শার্টের কালার কম্বিনেশনটি খুবই সুন্দর হবে, হয়তো ক্যামেরার কারণে ডিপ লাইট হতে পারে, কালারটি অনেক লাইট কালার তো খুবই সুন্দর একটি শার্ট। দেখুন সম্পূর্ণ ফিনিশিংটা থাকবে একটা চায়না ফ্যাব্রিকের মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি লুক দিবে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের ব্র্যান্ডের শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে প্রিমিয়াম কোয়ালিটি এই পার্কল্যান্ডের শার্টগুলো ব্যবহার করতে পারেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর লাগবে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শার্টগুলো নিতে পারবেন। প্রতিটি শার্টের কালার কম্বিনেশন গ্যারান্টি থাকবে। এই শার্টগুলো যে ফিনিশিংগুলো দেওয়া আছে, ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারবেন। ফিনিশিংগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ বাটন ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে। আর পেস্টিং করা দেখুন, সেলাই ছাড়া এটা পেস্টিং করা আছে চায়না ফ্যাব্রিকের মধ্যে। কপের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, খুবই ফিনিশিং মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফিনিশিং এর মধ্যে এত সুন্দর একটা লাক্সারি শার্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই শার্টগুলো অর্ডার করতে পারবেন। আর শার্টগুলোর সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটি করে শার্টের সাইজ থাকবে। দেখুন শার্টের বডিটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল শার্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল শার্টগুলো অর্ডার করতে পারবেন। যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে অথবা ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, আপনারা ওখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই শার্টগুলো অর্ডার করতে পারবেন। শার্টগুলোর ফ্যাব্রিকগুলো অনেক সুন্দর, খুবই সফট কাপড়ের মধ্যে হবে, গরমের মধ্যে অনেক আরামদায়ক। এই ধরনের শার্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আসছে, যার যেটি ভালো লাগে এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর একটা কোয়ালিটিফুল শার্ট নিতে পারেন। দেখুন এক্সক্লুসিভ একটা প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটা জার্মানি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর লাগবে প্রিন্টটা। সম্পূর্ণ বাটনটা দেওয়া আছে আপনার চায়না অ্যাক্সেসরিজ বাটন, খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে। প্রিন্টটা হবে আপনার জার্মানি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট। দেখুন হাতার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে back part front part same এক কালারের মধ্যে হবে। রং কস কালার গ্যারান্টি থাকবে শার্টগুলো। আর এই শার্টগুলোর সাইজ থাকবে তিনটি করে শার্টগুলোর সাইজ থাকবে এম এল এক্সেল। যার যেটি ভালো লাগে এই শার্টগুলো নিয়ে নেবেন। দেখুন শার্টের কালার কম্বিনেশন গুলো দেখুন কতটা সুন্দর, প্রিন্ট গুলো মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। সেলাইয়ের ফিনিশিং গুলো দেখলে বুঝতে পারবেন সেলাই ফিনিশিং গুলো কতটা সুন্দরভাবে প্রিমিয়াম করা হয়েছে। আমি কফির ডিজাইনটা দেখাই দিচ্ছি, দেখুন পার্কল্যান্ডের প্রতিটি শার্টে আমাদের পার্কল্যান্ডের শার্ট, ব্র্যান্ডের শার্ট হবে। দেখুন খুবই সুন্দর মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। যে বাটনগুলো ব্যবহার করা আছে চায়না অ্যাক্সেসরিজ বাটন, অনেক সুন্দর বাটন।
আর এটা ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফিনিশিং এর মধ্যে পেয়ে যাবেন শার্টগুলো। এই শার্টগুলো আপনি যে কোনো অনুষ্ঠান বা যে কোনো জায়গায় এগুলো পরে যেতে পারবেন, খুবই সুন্দর লাগবে, খুবই ইউনিক, কারোর সাথে এই ডিজাইনগুলো মিলবে না, এত সুন্দর একটা ইউনিক শার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রিমিয়াম শার্ট হবে যেগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, প্রতিটা শার্ট থাকবে প্রিমিয়াম কোয়ালিটির। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট চাচ্ছিলেন, অল্প রেটের মধ্যে নেবেন ভালো কোয়ালিটির শার্ট, তারা আমাদের কাছ থেকে এই ধরনের শার্টগুলো নিতে পারবেন। আর শার্টগুলোর সাইজ থাকবে তিনটি করে, এম এল এক্সেল, যার যেটি ভালো লাগে শার্টগুলো নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। আরও একটি কালার কম্বিনেশন দেখাচ্ছি শার্টগুলো। আমাদের কাছে আজকে যে শার্টগুলো দেখাবো সবগুলো পার্কল্যান্ডের মধ্যে শার্ট, খুবই সুন্দর সুন্দর শার্ট থাকবে। আরো একটি শার্ট দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ প্রিন্টটা থাকবে চায়না ফ্যাব্রিক কোয়ালিটি শার্ট। যারা কোয়ালিটি মেনটেন করেন ভালো মানের মধ্যে শার্ট নেবেন, এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই সুন্দর একটা শার্ট। দেখুন শার্টের যে শো বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না ফ্যাব্রিকের মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে যে প্রিন্টগুলো ব্যবহার করেছে, প্রিন্টগুলোর কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শার্ট। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির শার্ট চাচ্ছিলেন, কোয়ালিটি সেরা থাকবে, সেই ধরনের শার্টগুলো আমাদের কাছে আছে, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি। দেখুন শার্টের ফিনিশিং গুলো দেখুন কতটা প্রিমিয়াম। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ বাটন ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর লাগে লাক্সারি লুকের মধ্যে এত সুন্দর একটা চায়না ফ্যাব্রিকের মধ্যে শার্টটি পেয়ে যাচ্ছেন। কোয়ালিটিটা দেখুন, front part back part same ডিজাইনের মধ্যে হবে, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুক দেবে। শার্টগুলোর সাইজ থাকবে তিনটি করে সাইজ থাকবে এম এল এক্সেল, যার যেটি ভালো লাগে শার্টগুলো নিয়ে নেবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন শার্টগুলো। এটা সেলাই ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর, সেলাই ফিনিশিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ বাটন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক দেবে। আর সেলাইয়ের ফিনিশিং গুলো দেখলেই তো বুঝতে পারছেন কতটা কোয়ালিটিফুল শার্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি পার্কল্যান্ডের শার্টগুলো হবে। আমাদের কাছে সব ধরনের কালেকশন পাবেন, এক্সপোর্টের থেকে শুরু করে ব্র্যান্ডের মধ্যে বিভিন্ন রকম কোয়ালিটি শার্ট পাবেন। আমাদের কাছে সব ধরনের শার্ট আছে, যার যদি ভালো লাগে এই ধরনের শার্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন শার্টগুলো। আরো হিউজ পরিমাণ ডিজাইন আসছে, অনেক কোয়ান্টিটি আছে আমাদের কাছে। দেখুন শার্টের হিউজ পরিমাণ কালার কম্বিনেশন আসছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন, অনেক প্রিমিয়াম হবে শার্টগুলো। প্রতিটি শার্টের সাথে এরকম প্রিমিয়াম একটা পলি পাবেন, অনেক সুন্দর। শার্টের কালার কম্বিনেশন গুলো দেখাচ্ছে, দেখুন কতটা সুন্দর।
আরো একটি শার্ট দেখাচ্ছে লাক্সারি ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি ডিজাইনের মধ্যে শার্টটা পেয়ে যাবেন। শার্টের প্রিন্টটা দেখুন কতটা লাক্সারি লুকের মধ্যে, খুবই সুন্দর। শার্টগুলো পরলে আপনাকে অসম্ভব সুন্দর লাগবে শার্টগুলো। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ বাটন ব্যবহার করা হয়েছে। বাটনগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল বাটন, সবগুলো চায়না অ্যাক্সেসরিজ বাটন, খুবই সুন্দর প্রিমিয়াম লুকের মধ্যে। দেখুন ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ। প্রতিটি শার্টের কোয়ালিটি থেকে শুরু করে মেজারমেন্ট খুবই সুন্দর হবে, সেলাইয়ের ফিনিশিং গুলো খুবই সুন্দর। দেখুন যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে বাটনগুলো চায়না অ্যাক্সেসরিজ ভিতরে বাটন অনেক সুন্দর একটা লুকের মধ্যে। এটা কালার কম্বিনেশনটা দেখুন কতটা সুন্দর, জোস একটা কালার। এই শার্টগুলো গরমে অনেক কমফোর্টেবল হবে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই শার্টটি নিতে পারেন। Front part back part same ডিজাইনের মধ্যে হবে, কালার প্রিন্ট রং কস গ্যারান্টি, খুবই সুন্দর হবে শার্টগুলো। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের শার্টগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন শার্টগুলো। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আসছে শার্টের, যার যেটি ভালো লাগে শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, খুবই সুন্দর লাগবে শার্টগুলো। এই শার্টের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, খুবই প্রিমিয়াম একটা লুকের মধ্যে। শার্টের যে ফিনিশিংটি ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর, পার্ক লাইনের মধ্যে শার্টটি, শার্টের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। সেলাই ফিনিশিং গুলো দেখলে বুঝতে পারবেন শার্টগুলো কতটা কোয়ালিটিফুল। যে শো বাটনগুলো ব্যবহার করা হয়েছে সবগুলো চায়না ফ্যাব্রিক থেকে শুরু করে চায়না বাটন ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর সেলাই ছাড়া পেস্টিং করা এই শার্টগুলো। এটা ফ্যাব্রিকটা সম্পূর্ণ কটনের মধ্যে, এটা ফ্যাব্রিকটা সম্পূর্ণ কটনের মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি প্রিন্টের মধ্যে থাকবে। এটা সেলাই ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর একটা শার্ট। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো মানের শার্ট নেবেন, তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। গরমে অনেক আরামদায়ক এই শার্টগুলো। Front part back part same ডিজাইনের মধ্যে হবে শার্টগুলো। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই শার্টগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন front part back part same ডিজাইনের মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল শার্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে শার্টগুলো অর্ডার করতে পারবেন। কোয়ালিটির দিক থেকে সেরা হবে শার্টগুলো, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শার্টগুলো নিয়ে নেবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। শার্টের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, খুবই জোস জোস কালার চলে আসছে। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এই ধরনের শার্টগুলো। দেখুন শার্টের যে ফিনিশিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই কমফোর্টেবল হবে শার্টগুলো। কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম, কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে। আরো একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটি খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে শার্টটি দেখাবো। এই যে একটি শার্ট, খুবই সুন্দর একটা লাক্সারি প্রিন্ট। যারা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট একটু প্রিন্টটা খুবই আনকমন নিতে চাচ্ছেন তারা এই শার্টটি নিতে পারেন, খুবই সুন্দর লাগবে শার্টগুলো। শার্টটি সম্পূর্ণ খুলে দেখাচ্ছি, দেখুন শার্টটি কতটা সুন্দর, দেখুন শার্টের কালার কম্বিনেশন গুলো দেখুন। আমি যে শার্টগুলো দেখাচ্ছি সবগুলো ব্র্যান্ডের মধ্যে শার্ট, অনেক সুন্দর হাই লেভেলের শার্ট। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো নিতে পারেন। শার্টের কালার কম্বিনেশন থেকে শুরু করে প্রিন্ট খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রতিটি প্রিন্টই থাকবে আনকমনের মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি লুক দেবে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো মানের শার্ট নেবেন, তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা সেলাইয়ের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর, সেলাইয়ের ফিনিশিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর লাগবে সেলাইয়ের ফিনিশিং গুলো। দেখুন এটার কপির ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। ক্যামেরাটা ক্লোজ করলে বুঝতে পারবেন যে শার্টগুলো কতটা সুন্দর। সেলাইয়ের ফিনিশিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ বাটন ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে বাটনগুলো পাবেন। গরমে অনেক আরামদায়ক এই শার্টগুলো। যারা পারফেক্টলি ভালো মানের মধ্যে শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নেবেন, খুবই সুন্দর লাগবে শার্টগুলো। ডিজাইনের দিক থেকে মাশাআল্লাহ সেরা হবে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শার্টগুলো নিতে পারেন। Front part back part same ডিজাইনের মধ্যে হবে। এত সুন্দর একটা কোয়ালিটিফুল শার্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে কোয়ালিটিফুল শার্টগুলো নিতে পারবেন। দেখুন শার্টের কোয়ালিটিগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর এই কাপড়টা অনেক সফট, কাপড়টা অনেক সফট। আর শার্টগুলো প্রতিটি শার্টের প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে, খুবই সুন্দর একটা রিজনেবল প্রাইস থাকবে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে শার্টগুলো অর্ডার করতে পারবেন। আমি আবারও সব শার্টগুলো দেখাই দিচ্ছি, যার যেটি ভালো লাগে শার্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। দেখুন শার্টগুলো কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম লুকের মধ্যে শার্টগুলো নিতে পারবেন। যার যেটি ভালো লাগে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে এগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর। আমাদের ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া আছে, ওখান থেকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। দেখুন কালার ডিজাইনগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগে। প্রতিটি শার্টের প্রিন্ট কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। খুবই সুন্দর লুকের মধ্যে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে শার্টগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন শার্টগুলো কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগে। প্রতিটি শার্টের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, মানে সেলাইয়ের ফিনিশিং থেকে শুরু করে কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন সেলাইয়ের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর। যারা unique quality premium quality shirt চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শার্টগুলো নিয়ে নেবেন। ফ্যাব্রিকগুলো খুবই সফট হবে, চায়না ফ্যাব্রিকের মধ্যে। শো বাটনগুলো দেওয়া থাকবে চায়না ফ্যাব্রিক, চায়না বাটনের মধ্যে খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল একটা লাক্সারি বাটন পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি বাটন।
আর এই শার্টগুলো সাইজ থাকবে তিনটি করে, এম এল এক্সেল। যার যেটি ভালো লাগে শার্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নেবেন। আমাদের স্ক্রিনে অথবা আমাদের ডিসক্রিপশন নাম্বারে দেওয়া আছে, খুবই সুন্দর করে নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ফোন দিয়ে এই শার্টগুলো অর্ডার করে নিয়ে নেবেন। শার্টগুলোর সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটি করে শার্টের সাইজ থাকবে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন শার্টগুলো। খুবই সুন্দর সুন্দর শার্ট দেখাচ্ছে আজকে। যে শার্টগুলো দেখাচ্ছি সবগুলো ব্র্যান্ডের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, মানে শার্টের ডিজাইন কালার কোয়ালিটি থেকে শুরু করে কতটা কোয়ালিটিফুল শার্ট দেখুন। শার্টগুলো পরলে অনেক সুন্দর লাগবে, শার্টগুলো পরলে অনেক সুন্দর লাগবে। খুবই সুন্দর একটা আনকমন একটা ডিজাইনের মধ্যে শার্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। কোয়ালিটির দিক থেকে মেনটেন করলে শার্টগুলো খুবই সুন্দর। চায়না ফ্যাব্রিকের মধ্যে অনেক সফট কাপড়, শার্টগুলো খুবই সুন্দর লাগবে। আর প্রিন্টগুলো থাকবে আনকমনের মধ্যে, খুবই একটি এক্সক্লুসিভ প্রিন্ট। ফ্যাব্রিকগুলো মার্শাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক হবে। সাইজ থাকবে তিনটি করে এম এল এক্সেল। যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন শার্টগুলো। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই শার্টগুলো অর্ডার করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই শার্টগুলো অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে অনেক সুন্দর লাগে। প্রিমিয়াম কোয়ালিটির শার্ট বলছে সেই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির শার্ট। শার্টের যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে খুবই সুন্দর, চায়না ফ্যাব্রিকের মধ্যে এত সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে শার্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। শার্টের যে কালার কম্বিনেশনগুলো সেটা দেখলে বুঝতে পারবেন। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর। আর সেলাইয়ের ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম, সেলাইয়ের ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে সাইন অ্যাক্সেসরিজ বাটন, সেলাইয়ের ফিনিশিং থেকে শুরু করে রং কস কালার গ্যারান্টি সবগুলো এত সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে শার্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই শার্টগুলো নিতে পারবেন। আপনার যার যদি ভালো লাগে শার্টগুলো নিয়ে নেবেন। শার্টগুলো প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে। শার্টগুলোর প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে। প্রতিটি শার্টই আপনার এক্সক্লুসিভ শার্ট থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ডের শার্ট। যারা ব্র্যান্ডের শার্ট ব্যবহার করেন তারা জানেন এই শার্টগুলো কোয়ালিটি কতটা সুন্দর। শার্টগুলো খুবই ভালো লাগে, হুম, শার্টগুলো অনেক সুন্দর। টি শার্ট নাই। আরো একটি লাক্সারি প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, অনেক সুন্দর, খুবই সুন্দর লাগে। যারা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট নিতে চাচ্ছেন ব্র্যান্ডের মধ্যে পার্কল্যান্ডের শার্ট, তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন শার্টগুলো। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না বাটনের মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে আছে। দেখুন কোয়ালিটির দিক থেকে সেরা, কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো মানের মধ্যে শার্ট নেবেন, তারা এই ধরনের শার্টগুলো নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। সি এভরিথিং লেখছে, শার্টগুলো খুবই সুন্দর, ও এগুলো অনেক ভালো লাগে। হ্যাঁ, মাশাআল্লাহ, শার্টগুলো অনেক সুন্দর। যারা ব্র্যান্ডের মধ্যে শার্ট নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শার্টগুলো নিয়ে নেবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ পার্কল্যান্ডের ব্র্যান্ডের মধ্যে শার্ট আসছে, অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। যার যেটি ভালো লাগে এই ধরনের কালারগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবল আছে। অনেক সুন্দর সুন্দর শার্ট আসছে। যারা ভালো ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শার্টগুলো নেবেন। শার্টের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, জোস জোস কালার, অনেক সুন্দর। যার যেটি ভালো লাগে এই ধরনের শার্টগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই সুন্দর লাগবে শার্টগুলো। দেখুন শার্টের front part back part same ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটি ফুল লুকের মধ্যে শার্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর কোয়ালিটি ফুল একটা শার্ট, খুবই ভালো লাগবে শার্টগুলো। আরো একটি অফিসের মধ্যে শার্ট দেখাচ্ছে, অনেক সুন্দর একটা অফিসিয়াল শার্ট আসছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। প্রিন্ট গুলো থাকবে ছোট প্রিন্টের মধ্যে, তারা কোয়ালিটি মেনটেন করেন, দারুণ শার্টগুলো, দারুণ। দেখুন এটা অফিসিয়াল একটা শার্ট দেখাচ্ছে, অনেক সুন্দর কমফোর্টেবল, খুবই চায়না ফ্যাব্রিকের মধ্যে এত সুন্দর একটা সফট কাপড়ের শার্ট পেয়ে যাচ্ছেন। শার্টের ফ্যাব্রিক গুলো চায়নার মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন থাকবে। খুবই সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে। দেখুন শার্টের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর, সেলাইয়ের ফিনিশিং গুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি ফুল শার্ট, খুবই সুন্দর লাগে। পার্কল্যান্ডের মধ্যে শার্টগুলো হবে। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না বাটন ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর একটা অ্যাক্সেসরিজের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটি ফুল প্রিন্টের মধ্যে শার্টগুলো পেয়ে যাচ্ছেন। প্রিন্টটা খুবই ছোট ছোট প্রিন্ট, এটা ক্যামেরা ক্লোজ করলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি ফুল শার্ট। সফট কাপড়ের মধ্যে এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি শার্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এই শার্টগুলো। শার্টগুলোর সাইজ থাকবে তিনটি করে, এম এল এক্সেল, তিনটি করে শার্টের সাইজ থাকবে। যার যেটি ভালো লাগে এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন শার্টগুলো। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের শার্টগুলো নিতে পারবেন। দেখুন শার্টের তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল, তিনটা করে শার্টের সাইজ থাকবে। যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন শার্টগুলো। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের শার্টগুলো অর্ডার করতে পারবেন। আরো একটি অ্যাশ কালারের মধ্যে শার্ট দেখাচ্ছি, খুব সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে শার্ট। যারা চায়না ফ্যাব্রিকের মধ্যে ভালো মানের শার্ট চাচ্ছিলেন, আমাদের কাছে হিউজ পরিমাণ চায়না ফ্যাব্রিকের শার্ট আসছে। দেখুন কোয়ান্টিটি গুলো অনেক সুন্দর, কালার কম্বিনেশন থেকে শুরু করে খুবই সুন্দর সুন্দর। দেখুন শার্টের কালার গুলো দেখুন কতটা সুন্দর, খুব প্রিমিয়াম একটা লুকের মধ্যে শার্টটি। ডিজাইন গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজাইন গুলো অনেক সুন্দর হবে। যারা ভালো মানের মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির শার্ট চাচ্ছেন তারা এই ধরনের শার্টটি নেবেন। Front part back part same কালারের মধ্যে হবে।
কালারটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, ডিপ লাইটের মধ্যে অনেক সুন্দর একটা লাইট কালারের শার্ট। এটার ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর। এটা ফিনিশিং গুলো দেখলে বুঝতে পারবেন, সেলাইয়ের ফিনিশিং গুলো দেখলে বুঝতে পারবেন প্রিমিয়াম, কতটা প্রিমিয়াম করা আছে শার্টগুলো। খুবই সুন্দর লাগবে। যারা লাক্সারির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট চাচ্ছিলেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। যারা শার্টগুলো অর্ডার করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। খুবই সুন্দর সুন্দর প্রতিটি শার্টের সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটি করে শার্টের সাইজ থাকবে। যার যেটি লাগে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর চায়না ফ্যাব্রিকের শার্টগুলো অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। ওয়াশের মধ্যে একটি শার্ট দেখাচ্ছে, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট। শার্টের লুকটা দেখুন কতটা সুন্দর। যারা হোয়াইটের মধ্যে একটু স্টাইলিশের মধ্যে শার্ট ব্যবহার করতে চাচ্ছেন, কার্গোর মধ্যে খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি পকেট পাবেন। দেখুন পকেটের ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ। যারা একটু স্টাইলিশের মধ্যে একটু শার্ট ব্যবহার করতে চাচ্ছেন তারা এই ধরনের ওয়াশের শার্টগুলো ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর লাগবে শার্টগুলো। দেখুন শার্টের লুকটা দেখুন কতটা কোয়ালিটিফুল। শার্টগুলো পরলে অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ। প্রতিটি শার্টের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি নিব হুসাইন মাহফুজ। যার যেটি ভালো লাগে এ ধরনের শার্টগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে শার্টগুলো অর্ডার করতে পারবেন। শার্টগুলোর সাইজ থাকবে তিনটি করে সাইজ থাকবে এম এল এক্সেল। শার্টের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ। সেলাইয়ের ফিনিশিং থেকে শুরু করে যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে খুবই সুন্দর লাগবে। লাক্সারি প্রিন্টের মধ্যে যে লোগোটা ব্যবহার করা হয়েছে এমব্রয়ডারির মধ্যে মাল্টি কালারের সুতার মধ্যে এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে শার্টটি পেয়ে যাবেন। সাথে হাতার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, হাতার ডিজাইনটা খুবই সুন্দর লাগবে। এটা চায়না ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের। আর এটা ফ্রন্ট পার্টটা ব্যাক পার্টটা সেম কালারের মধ্যে হবে, ডিজাইনটা থাকবে ফ্রন্ট পার্টে, পকেটের ডিজাইনটা খুবই সুন্দর। দেখুন ব্যাক পার্টটা দেখুন কতটা সুন্দর। ব্যাক পার্টটা সলিড কালারের মধ্যে থাকবে, এক কালারের মধ্যে অনেক সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এই শার্টগুলো। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই শার্টগুলো অর্ডার করতে পারবেন, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন।
আর যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আসছে শার্টের, যার যেটি ভালো লাগে এই ধরনের শার্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই শার্টগুলো অর্ডার করতে পারবেন। দেখুন শার্টের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাক্সারি লুকের মধ্যে। প্রতিটি শার্টই থাকবে লাক্সারি লুকের মধ্যে, খুবই সুন্দর, কালার কম্বিনেশনের দিক থেকে সেরা, প্রতিটি শার্টের কালার কম্বিনেশনের দিক থেকে সেরা থাকবে। মাহফুজ হোসেন লিখছেন সবাই শেয়ার করি। অর্ডার করব কিভাবে? আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করতে হবে শার্টগুলো। খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম লুকের মধ্যে এত সুন্দর শার্টগুলো অর্ডার করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই শার্টগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনি যে শার্টই নেন না কেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনি যোগাযোগ করে শার্টগুলো ভিডিও কলে অথবা শর্ট ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন শার্টগুলো। আর এই শার্টগুলোর সাইজ থাকবে তিনটি করে এম এল এক্সেল, যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে শার্টগুলো নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।